سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। তো এটা ছিল গতকালকের ভিডিও, তো আমি হচ্ছে আপলোড করেছিলাম। তো একটু ভুলের জন্য হচ্ছে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি, তো আবারও এডিট করে হচ্ছে আবারও দিচ্ছি। তো একটা আপু আমাকে সেই ভুলটা ধরিয়ে দিয়েছিল, তাকে অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে তো বলার জন্য। তো আর কি আপু না বললে হয়তো বা আমি জানতে পারতাম না। তো ভিডিও এডিট করেই ছেড়ে দিয়েছি, আর দেখা হয়নি সেজন্য আর কি। তো আজকে হচ্ছে বাড়িতে চলে যাব কিছুক্ষণ পরে, তো ভিডিওটা এডিট করে আর কি ছেড়ে দিলাম। তো আজকে বাড়িতে চলে যাব, সেজন্য হয়তো বা আমার এই ছোট্ট সংসারটাকে আমিও মিস করব, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না। জানি না কতদিন পরে আসি, মানে অনেক দিন পরে আর কি যাচ্ছি বাড়িতে, তো কিছুদিন তো বেড়াবোই। তো সেজন্য হচ্ছে সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার করে রেখে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি চুলাটাকে মুছে নিচ্ছিলাম, অনেক বেশি ময়লা পড়েছিল চুলাটাতে। তো রোজা আসার পর থেকে এই চুলাতেই সবসময় রান্না করতে হচ্ছে, আর মানে গ্যাস তো একদমই থাকে না, রোজার আগে বা পরে কখনোই কিন্তু গ্যাস থাকে না, অনেক বেশি ডিস্টার্ব আমাদের দিকে গ্যাসটা। তো সেজন্য হচ্ছে এই চুলাটাতে অনেক বেশি রান্না করতে হয়, তো অনেক বেশি ময়লা হয়েছিল। তাই ভাবলাম বাড়িতে চলে যাব, তো একটু মোছামুছি করে রেখে যাই, না হলে হয়তো বা নষ্ট হয়ে যাবে। তো অনেক দিনই তো হলো আমার এই চুলাটা, প্রায় 1.5 বছরের উপরে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখনও কিন্তু অনেক বেশি ভালো আছে। তো অনেক আপুরাই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছিল যে এই চুলাটা রান্না করি কত বিল আসে প্রতি মাসে। তো আপু আমি হচ্ছে মাসে বিল দিতে হয় না, আমার হচ্ছে ঘর ভাড়ার সাথেই অ্যাড থাকে, তো সেটা আর জানি না মানে কত টাকা বিল আসে। তো হয়তো বা মানে 200-300 টাকার মতো আসে এরকমটাই। তো আমার আম্মু যেহেতু চালায় তো আর কি সে অনুযায়ী আর কি বললাম, মানে আম্মুর কাছ থেকে জেনে। তো এখানে হচ্ছে নুডলসটা বসিয়ে তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দেই। ও একটু বাহিরে গিয়েছিলাম, তো বাচ্চাদের জন্য মানে ওই যে দুইটা মেয়ে ছিল আমার ননদের, তার দুই মেয়ের জন্য হচ্ছে দুই মুঠ চুড়ি নিয়ে আসছি। ওরা যেহেতু ছোটো তো এরকম চুড়ি পরলেই কিন্তু ভালো লাগে। তো আমরাও ছোটো কালে অনেক এরকম চুড়ি পরতাম, অনেক বেশি পছন্দ ছিল আমার। কিন্তু সব কিছু থেকে আমার চুড়িটা অনেক বেশি পছন্দ। আমি সব সময় কিন্তু চুড়ির লাভার বলতে গেলে। তো যেখানে যাই সেখানেই কিন্তু চুড়ি কিনতে ভালো লাগে। তো একদিন দুই দিন পরার পর পরে আর সেই জিনিসটা ভালো লাগে না আমার কাছে। তো এখানে হচ্ছে তাদের জন্য দুই মুঠ চুড়ি নিয়ে আসছিলাম, ওরা যেহেতু ছোট আর হচ্ছে একই কালার নিয়ে আসছিলাম। তো জামার কালার আর পাইনি, তো এই কালারটাই পেয়েছি, এটাই নিয়ে আসছি। তো সাথে একটা আংটি নিয়ে আসছিলাম আর হচ্ছে একটা মাস্কও নিয়ে আসছিলাম। তো এখানে হচ্ছে ওইগুলো রেখে তারপর হচ্ছে এই র্যাকটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো অনেক বেশি এলোমেলো হয়ে আছিল, তো ভাবলাম গুছিয়ে রেখে যাই। তো এবার আর হচ্ছে এগুলো ধোয়া হয় নাই, কেননা বাড়ি থেকে আসার পর দেখা যায় অনেক বেশি ময়লা হয়ে যায় মানে পাতিলের মাঝে। তো আমাদের রুমে অনেক বেশি ময়লাও পড়ে, সেজন্য আর ভাবলাম যে এবার আর ধুয়ে যাব না, তো এসে তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করব। সেজন্য হচ্ছে আর পাতিল পুতিলগুলো আর ধোয়া হয়নি। তো এভাবে হচ্ছে গুছিয়ে রেখে যাচ্ছিলাম। তো এখানে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। তো যে আপু আমাকে বোলটা ধরিয়ে দিয়েছে তাকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো অনেকে হয়তোবা ভিডিও অন রেখে কাজ করে, সেজন্য আর খেয়াল করেনি। তো যারা নাকি ফোন হাতে নিয়ে দেখে তারা কিন্তু ভুলগুলো ধরে দেয়, তো তারা অসংখ্য ধন্যবাদ যারা মানে ভুলগুলো ধরে দেয়, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো সুন্দরভাবে হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে রান্না করব, মানে দুপুরবেলা আর কি। তো কী কী রান্না করলাম বাড়ি যাওয়ার আগের দিন, তো সেটাই শেয়ার করব। তো আজকে আর অন্য কিছু নিয়ে মানে অন্য বিষয় নিয়ে কথা বলবো না, শুধু আমার সংসারের যাবতীয় কাজকর্ম নিয়ে মানে কথা বলতেছি। তো মানে বাড়ি যাওয়ার জন্য তো খুবই এক্সাইটেড, আবার অনেক বেশি কষ্টও হচ্ছে। মানে আমার এই ছোট্ট সংসারটা রেখে অনেক দিনের জন্য চলে যেতে হবে, তার জন্য অনেক বেশি খারাপও লাগছে। মানে আমার অনেক বেশি খারাপও লাগে, আবার অনেক বেশি ভালোও লাগছে আর কি। অনেক দিন পরে বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে। তো সবাই দোয়া করো যাতে খুব ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি। তো এখানে হচ্ছে অল্প একটু মুরগির মাংস ছিল, সেটা আর কি রান্না করে নিচ্ছিলাম। তো এটা ছিল যেহেতু বুধবারের ভিডিও, তো মানে হচ্ছে আজকে দিচ্ছি, তো একটু ভুলের জন্য। তো কালকেও দিয়েছিলাম, তো একটু ভুল হয়েছিল সেজন্য ডিলিট করে দিয়েছিলাম। তো আবারও নতুন করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ির যেহেতু যাচ্ছি তাই ভাবলাম মানে একটু দেরি হতে পারে ভিডিও দিতে, সেজন্য আর কি এটাই এডিট করে দিয়েছিলাম। তো আর কোনো ভিডিও শ্যুট করা ছিল না আর কি। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যখন সাবস্ক্রাইব করবে অবশ্যই কমিউনিটিতে একটা হাই লিখে এসো, আমি অবশ্যই তোমাদের পরিবারে কিন্তু চলে যাব। কিন্তু সাবস্ক্রাইব করে অনেকে আছে কেটে নেই, এটা কিন্তু অনেক বেশি খারাপ লাগে আর অনেক মনও খারাপ হয়। মানে দেখা যায় আজকে মানে এতগুলো হলো, তারপর দেখা যায় কেটে যায়, এটা কিন্তু ভালো লাগে না।
তো আমি যাদেরকে সাবস্ক্রাইব করি অবশ্যই কিন্তু কখনো কাটি না, তো চেষ্টা করি ভিডিও দেখার। তো মানে দেখা যায় যে আপুরা আমার ভিডিও দেখে তাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দিতে হয়। তো মানে অনেক সময় দেখা হয় না, মানে যারা ভিডিও দেয় তাদের ভিডিও দেখিয়েই শেষ করতে পারি না, তো অনেক সময় দেখা হয় না। সব প্রায় চেষ্টা করি সবার ভিডিও দেখার। তো ল্যাপটপ ফোন দিয়ে অন করে রেখে দেই। আমার ছেলেও কিন্তু দেখে, ও ছোটো হলেও কিন্তু মানে আপুদের ভিডিও ওর কাছে মনেই ভালো লাগে, তো অনেক সময় ও কিন্তু দেখে। আবার কার্টুনও দেখে, তো কার্টুনটাই কিন্তু ও বেশি দেখে। তো বাচ্চারা তো কার্টুনেই দেখে, মানে সব বাচ্চারা একই রকম আর কি। তো এখানে হচ্ছে আমি রান্না করে নিচ্ছিলাম মুরগির মাংসটা। তো আমি যেভাবে আর কি রান্নাটা করি ঠিক সেভাবেই রান্না করে নিচ্ছিলাম। তো এক গাড়ি আলু দিয়ে দিচ্ছি, দেখা যায় আলুটাই শেষ হয়ে যায় কিন্তু মাংসটা থেকে যায়। তো আমার ছেলে আলু এত বেশি পছন্দ করে, তো বলে বোঝার মতো নয়, মানে অনেক বেশি পছন্দ করে। তো মাংসের মাঝে আলু দিলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো ভুনা ভুনা কিন্তু এখন আর ভালো লাগে না, মানে রোজার মাঝে একদম খাবার দাবারই খেতে ভালো লাগে না। আর আমি হচ্ছে আগে মাংসটাকে একটু রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন আদা জিরা বাটা এখন দিয়ে দিয়েছি। মানে এটা ছিল মানে আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তো আমার শাশুড়ি মা কিন্তু এভাবেই রান্না করে, অনেক বেশি মজা হয়। আর আমার শাশুড়ির হাতের রান্না তো কি বলবো, মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজার। আমাদের থেকেও কিন্তু অনেক ভালো রান্না পারে আমার শাশুড়ি। তো শেষবারের মতো হচ্ছে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, মানে বুধবারে আর কি। তো খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, মুরগির মাংস দিয়ে খিচুড়ি বা খেতে কিন্তু বেশ মজা ছিল। তো মানে যাব যেহেতু সেই জন্য ভাবলাম আজকে একটু খিচুড়িটাই রান্না করি। তাহসানের বাবাও অনেক বেশি পছন্দ করে, তো তাহসানের বাবাই বলছিল যে আজকে একটু খিচুড়ি রান্না করো, সেজন্য হচ্ছে খিচুড়ি রান্নাই করেছিলাম মানে বুধবারের ইফতারিতে। তো সবাই কিন্তু রান্না বান্না পারো, আমার থেকে অনেক ভালো ভালো রান্না পারে আমার আপুরা। তাদের ভিডিও দেখলে বোঝা যায় অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমার তো দেখেই ভালো লাগে ওদের, মানে ওদের কাছ থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখেছি, অনেক আপুদের কাছ থেকে অনেক রান্না বান্নাও শিখেছি, অনেকবার ট্রাইও করেছি মানে ওদের মতো করার। তো যতটুকু আর কি আমি পারি ততটুকুই আর কি ট্রাই করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে, এখন হচ্ছে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তা আমার কাছে পোলাও বা হচ্ছে খিচুড়ি যে কোনো খাবারে একটু ঘি দিলে কিন্তু স্বাদটাও বেড়ে যায় আর হচ্ছে ঘ্রাণটাও অনেক বেশি সুন্দর আসে। তো এই তো খিচুড়িটা রান্না করে নিয়েছি, এখন হচ্ছে তাহসানকে একটু খাইয়ে দেবো আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।